থাকেন না থাকবো না ঠিক আছে আমরা অন্য জায়গায় আসি আমরা মানে ববি টেলিপ্রফি কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও যদি বাচ্চার একটা কথা হবে তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমরা যদি বাইরে হইতে পারি আমরা বের হয়ে যাবো আনিসো লাগতেও বের করে ফেলিস সাথে হ্যাঁ হ্যাঁ ও যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন এক সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে আহ মানে সাদা ধোপ্পাপড়া দাড়িয়ালা এই আর কি তো ঈশ্বর খালি মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করব আর কি এখানে একদম থাকা শেষ না তারপর ঠিক আছে তাহলে ও কি বলবে মার্শাল ল ডিক্লেয়ার করতেছে না ও ওইগুলো এখন কাম দেন না ইউ শুড লিভ ইমিডিয়েটলি ওকে জি ভাইয়া ফিয়া মানে